হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকের ভিডিওটা খুবই খাস ভিডিও হবে যারা সৌদি আরবের নতুন ড্রাইভিং লাইসেন্স বানাতে চাইছো তাদের জন্য। তো চলো আজকে ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করবে, তার ফুল প্রসেস আমি দেখাবো এ টু জেড। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, তো ধৈর্য ধরে দেখলে তোমাদের ফায়দা হবে। তো একদম যারা বিগিনার প্রথম ড্রাইভিং লাইসেন্স বানাতে চাইছো, তো ড্রাইভিং স্কুলে কম্পিউটার এক্সাম হয়। তো কম্পিউটার এক্সাম কোন অ্যাপস থেকে তোমরা পড়াশোনা করলে হান্ড্রেড হান্ড্রেড আনসার করতে পারবে, তারও আমি সলিউশন এই ভিডিওতে দেবো। তোমরা যদি কমেন্ট করো তো আমি এর উপরে আরেকটা ভিডিও বানাবো যে কি কি প্রশ্ন ওখানে আসে এবং কখানা প্রশ্ন আসে, কখানা তোমাকে আনসার করতে হয়, তাহলে তুমি পাস আউট করবে। যদিও এই সময় অনেক ব্রাঞ্চে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না, আমি যেমন অনেক দিন ধরে ট্রাই করছি, আমি নিজেও লাইসেন্স বানাবো। তো যেহেতু আমি অ্যাপয়েন্টমেন্ট বুক করবো, তো আমি ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে নিই। তো চলো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে তুমি অ্যাপয়েন্টমেন্ট বুক করবে ইজিলি। তো চলো ডিসপ্লেতে নিয়ে যাই এবং তোমাদেরকে সব কিছু আমি দেখাই।
তার জন্য কী করতে হবে, প্রথমেই আমি চলে আসলাম ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবো, ঠিক আছে। ঠিক তোমরাও এটাই ওপেন করে নেবে, গুগল ড্রাইভ, ঠিক আছে। এখানে লিখে দেবে অ্যাপসার সা, ঠিক আছে, লিখতে হবে A V S H E R, ঠিক আছে, ডট এস এ, ঠিক আছে। এই যে আমি লিখে দিলাম, দিয়ে সার্চ করে দেবে এটাকে, ঠিক আছে। তো এটা লোডিং নেবে একটু। এই যে এখানে দেখতে পাচ্ছ অ্যাপসার চলে এসছে, হ্যাঁ, এটার উপরে ক্লিক করে দাও। ক্লিক করলাম। এবার তোমাদেরকে এটা কি করতে হবে, ইংলিশে করে নিতে হবে, আরবিতে থাকলে বা যারা আরবিতে কমফোর্টেবল তারা আরবিতেই করতে পারো, ঠিক আছে। তো এটা আমি ইংলিশে করে নিলাম। এই যে এখানে লগ ইন দেখছো নিচের দিকে, একটু স্ক্রল করে নেবে নিচের দিকে এসে এই যে এই যে নিচের দিকে এখানে লগ ইনে ক্লিক করে দিলাম। আমি দিয়ে দিলাম অ্যাকাউন্ট নাম্বার, লগ ইনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো সিম্পলি লগ ইনে ক্লিক করার পর এই যে এখানে একটা ওটিপি আসবে, ঠিক আছে, ওটার জন্য আমি এখন একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। তো এটা চলে আসলেই এটা এখানে প্রেস করে দেবে, চার সংখ্যার একটা ওটিপি আসলে, ঠিক আছে। খুবই ইজি এবং খুবই সিম্পল প্রসেসে আমি দেখাই তোমাদেরকে। ওটিপিটা আমি দিয়ে ফিল আপ করে নিলাম, ঠিক আছে। এই যে এখানে চলে এসছে দেখতে পাচ্ছ চারটে অপশন আমার কাছে, ঠিক আছে, my service, vehicle, family members, workers, ঠিক আছে। নিচে দেখতে পাচ্ছ ডেটের একটি ইয়ে আছে, তো এগুলোর দরকার নেই, মাই সার্ভিসে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। এবার ট্রাফিকে, ট্রাফিকের পর এখানে এই যে ইস্যুস ড্রাইভিং লাইসেন্স চার নম্বরে এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপরে এই যে এইরকম একটা পেজে নিয়ে চলে আসবে আমাকে, ঠিক আছে। এখানে উপরে দিতে হবে আবার তোমার ন্যাশনাল আইডি মানে একমা নাম্বার, তারপর তোমার এখানে হিজরি ডেট অফ বার্থ চুজ করে নিতে হবে। নিচে ক্যাপচার আছে, ক্যাপচারটাকে টাইপ করে দিতে হবে। তো চলো আমি ডেট অফ বার্থটা দিয়ে নেবো প্রথমে, ঠিক আছে। খুবই সিম্পল প্রসেসে তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ। আর তোমরা যদি পরীক্ষা কিভাবে দেবে এই কম্পিউটার পরীক্ষা এবং কোন অ্যাপস থেকে পড়লে সব থেকে তোমরা অ্যান্সারটা বেশি পাবে আমাকে কমেন্ট করতে পারো, ঠিক আছে। আর চ্যানেলটা প্রথম দেখলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তো চলো এই যে আমি এইগুলো কিন্তু ঠিকঠাক দিয়ে নিতে হবে তোমাদের ডেট অফ বার্থ, ঠিক আছে, বা হিজরি দিতে পারো, কোন দিনে তোমরা এই সৌদি আরবে এসছো সেটাও দিতে পারো।
তোমাদের ইচ্ছে, ঠিক আছে। তো আমি এখানে আমার ডেট অফ বার্থ দিয়ে নেবো। তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছ এটা সাতষট্টি বাইশ আছে, যে ক্যাপচার নাম্বারটা, এটাকে এখানে ইজিলি দিয়ে নিতে হবে, ঠিক আছে। তারপরে ভেরিফাই মাই ডাটা নিচে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো ভেরিফাই মাই ডাটাতে ক্লিক করে দিতে হবে। তো চলো আমি সিম্পলি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আমাদেরকে একটা নেক্সট পেজে নিয়ে যাবে, এই যে এই পেজে চলে এসছে। তারপরে কি করবে, এখানে উপরের দিকে একটু স্ক্রল করে যেতে হবে, বুক এ নিউ অ্যাপয়েন্টমেন্ট, ঠিক আছে। ওখানে কি করতে হবে, আমাকে ক্লিক করতে হবে। তো একটু উপরের দিকে যেতে হবে আমাকে। তো এই যে উপরের দিকে এসে এই যে এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই যে এই পেজে চলে এসছে, ঠিক আছে। এইখানে এসে যে আরবি আছে এখানে ইংলিশ করে নিতে হবে প্রথমে। এই যে বুক এ নিউ অ্যাপয়েন্টমেন্ট দেখছো, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। তারপরে এবার এখানে ছটা স্টেপ আছে, তোমাকে স্টেপগুলো পূরণ করতে হবে, ঠিক আছে। তো এখানে কি করবে সবসময় যে দুই নম্বরে ইস্যু এ ড্রাইভিং লাইসেন্স দেওয়া আছে, দুই নম্বরে ক্লিক করে নিচে নেক্সট নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। সিম্পলি ক্লিক করার পর এখানে তোমাকে একটা ব্রাঞ্চ চুজ করে নিতে হবে, কোন ব্রাঞ্চে তুমি এই অ্যাপয়েন্টমেন্টটা নিতে চাইছো। লাইক তোমার নিয়ার বাই কোনো ব্রাঞ্চ একটা চুজ করে নেবে, ঠিক আছে। আমি এখানে চুজ করে নিলাম। তিন নম্বরে চলে আসলাম। তিন নম্বরে আসার পর এখানে যেখানে অ্যাভেলেবল আছে এই অ্যাভেলেবল ব্রাঞ্চগুলো দেখাবে। তো প্রথমেটি দেখলাম এটাতে নাই, ঠিক আছে, এটাতে অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবল নাই, এটাতেও নাই, ঠিক আছে। তো এবার আমি কি করব, এখানে এখানে কিছু প্রসেস আছে, এখানে আমি সার্চ করে নেব একটা অন্য কোনো ব্রাঞ্চ, ঠিক আছে। তো সিম্পলি কি করতে হবে, এখানে সার্চ করতে হবে, তোমরাও সার্চ করে নেবে। তো চলো এখানে আমি সার্চ করে নিলাম একটা অন্য ব্রাঞ্চ। এখানে এই যে চলে এসেছি আমি চার নম্বর স্টেপে, ঠিক আছে। আর দুটো স্টেপ বাকি আছে এখানে, ঠিক আছে। তো আমি নিচের দিকে একটু স্ক্রল করব, দিয়ে এই যে এইখানে এবার আমাকে ডেট নিতে হবে, ঠিক আছে। এইখানে এই যে আমি একটা অ্যাভেলেবল ডেট দেখাচ্ছে যেটা চার বারো দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো আমি এই ডেটটা নেবো না, আমি একটা অন্য কোনো ডেট নেবো, ঠিক আছে। তো তার জন্য কি করতে হবে আমাকে, ওই যে উপরে ক্যালেন্ডারের যে চিহ্নটা দেখছো সেখানে ক্লিক করতে হবে এবং নিজের একটা ডেট নিয়ে নিতে হবে, যে টাইমটা যে ডেটে তুমি কমফোর্টেবল মনে করছো বা যেতে পারবে, ঠিক আছে। অনেকের তো কাজ থাকে না, যেমন আমিও একটা স্টোরে কাজ করি, ঠিক আছে, সেখান থেকে কাজ করে এবার যেতে হবে, তো আপন আপন নিজের টাইমটা বেছে নেবে, ঠিক আছে। তো চলো আমি ডেটটাকে কী করবো, চুজ করে নেবো। ওদের যে ডেট আছে সেটা আমার দরকার নেই, আমি নিজের মতো চুজ করবো। তো চলো আমি চুজ করে নিই, তোমরা চুজ করে নেবে।
তো আমি কি করব, এখান থেকে একটা নিজের সুবিধা মতো ডেট আমি এখানে দিয়ে নেবো, ঠিক আছে। তো তোমরাও চাইলে এভাবে দিয়ে নিতে পারো, ঠিক আছে। তো এখানে যে দেখছো চার বারো দু হাজার পঁচিশ, এই ডেটটা আমি নিতে চাইছি না, ঠিক আছে। তো আমি একটা নিজের মতো ডেট এখানে সিলেক্ট করব। তো আমি ওই যে দেখালাম ক্যালেন্ডারে, ওখানে পেছনে তোমরা ক্লিক করে ওখানে, ঠিক আছে, তারপরে ওখান থেকে এই ক্যালেন্ডারটা চুজ করে এখানে তোমরা নিজের মতো ডেটটাকে চুজ করে নেবে। তো এই যে আমি ডেটটাকে
চুজ করে নিলাম, ঠিক আছে। তারপরে এবার টাইমটাকেও সিলেক্ট করে নিতে হবে যে কোন টাইমে আমি যেতে চাইছি, ঠিক আছে। তো আমি কী করবো, এবার টাইমটাকেও সিলেক্ট করে নেবো যে কোন দিনে কোন টাইমে যেতে চাইছি, ঠিক আছে। তো স্পেসিফিক একটা ডেট, যে ডেটে তোমরা যেতে পারবে, ঠিক আছে, সেই ডেটটা সুন্দরভাবে চুজ করে নেবে। তো চলো এই যে আমি ক্যালেন্ডারে আসলাম, আমি এটা একটা ডেট আমি সুন্দরভাবে সিলেক্ট করলাম এবং টাইমও সিলেক্ট করলাম। তো যখন এইগুলো ফিল আপ করবে বি কেয়ারফুলি, সবসময় চেষ্টা করবে যেগুলো নির্ভুল করার, ঠিক আছে। ভুল হলে কিন্তু ভাই অ্যাপয়েন্টমেন্ট লেটার বুক করতে পারবে না, ঠিক আছে। আর এখন খুবই কম্পিটিশন চলছে, সব স্কুলে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়াও যাচ্ছে না। আমি তিন দিন ধরে ট্রাই করার পর আজকে আমি অ্যাভেলেবল ডেট একটা পেলাম, ঠিক আছে। তো এই যে আমি বারো বারোটার সময় নেব পিএম, ঠিক আছে, এটা চুজ করে নিলাম। এই যে দেখছো অলমোস্ট আমার এটা কমপ্লিট হয়ে এসছে, আর একটা স্টেপ আছে, ঠিক আছে। আমি এটা কনফার্মেশন করে দিলে এই যে আমাকে এখানে দেখতে পাচ্ছ যে পুরো চার্টটা আমাকে এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো এটাকে রিভাইজ দিয়ে নেবো আমি একবার, ঠিক আছে। যে এই যে ব্রাঞ্চটা উপরে আছে এটা ঠিক আছে কিনা, the address আছে, সিটি আছে, ঠিক আছে। তো আমার এইগুলা এরিয়া আছে, ঠিক আছে। তো আমি এগুলো সবগুলো কিন্তু আমি চেক করে নেবো একবার, যে যে ডেটটা আমি চেয়েছি সেই ডেটটাই আমার ঠিকঠাক আছে নাকি, হিজরি ক্যালেন্ডার ডেট সব কিছু যে ওইখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলো টোটালি আমি চেক করে নেবো। আর এই যে এটা অরিজিনাল হলে এটা বুঝতে পারবে, এই যে বারকোডটা এরকম চলে আসবে, ঠিক আছে। তো তুমি এখান থেকে কনফার্মেশন করে দেবে এটা, ঠিক আছে। চাইলে তোমরা এখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবে, ঠিক আছে। তো তোমরা চলো আমি প্রথমে এটাকে কনফার্মেশন করব, তারপরে পুরো আমি তোমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা প্রিন্ট আউট করে আমি দেখাবো তোমাদেরকে ফুল প্রসেসটা, ঠিক আছে। তো চলো এটাকে প্রথমে আমি কনফার্মেশন করে নিই এটাকে, তারপরে আমি প্রিন্ট আউট করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এটা টোটালি চেক করে নিলাম আমি, এবার কনফার্মে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। যে কনফার্মে আমি ক্লিক করে দিলাম, এবার দেখো আমার কাছে ফুল চার্জশিটটা চলে আসবে কিন্তু, এই যে এটা কিন্তু রেডি হয়ে চলে আসছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই যে, ঠিক আছে, অ্যাপয়েন্টমেন্ট টিকিট যেটা, সেটা আমার বুক এখানে অলরেডি হয়ে গেল, ঠিক আছে। তো এবার তোমাদেরকে নিচের দিকে একটু স্ক্রল করে আসলে তোমরা দেখতে পাবে, এই যে এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমার ফুল ডিটেলস, এই যে নাজমুল হোসেন আমার নাম চলে এসছে, ডেট, সিটি, কোথায় আমি কতটার সময় আমি এটা ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চে আমি বুক করেছি, এই যে টোটাল আমার এটা কিন্তু চলে এসছে, ঠিক আছে। এটা তোমরা প্রপারলি চেক করে নিতে পারো, ঠিক আছে। এবং এটা প্রিন্ট আউট করে তোমরা যেদিন যাবে সেদিন এটা সেই টাইমের আগে এটা অবশ্যই স্কুলে যাবে আধা ঘন্টা আগে, ঠিক আছে। আমিও যাব, আমার ড্রাইভিং লাইসেন্স হয়ে গেলে কি কি প্রসেস আছে, ওখানে ময়দানে কি কি করা হয়, কম্পিউটারে কি কি প্রশ্ন আসে সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা এর উপরে যদি আবার অন্য কোনো পার্ট চাও তো আমাকে কমেন্ট করতে পারো ইজিলি, ঠিক আছে? যারা বিগিনার, ঠিক আছে? আবার কোন বইটা আমি পড়ে কোন বইটার প্রশ্ন সবথেকে বেশি আসে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো এই যে এইরকম একটা ইন্টারফেস চলে এসছে, এটা টোটালি চেক করলাম একবার, ঠিক আছে? এটা টোটালি চেক করে নিলাম, আমার অ্যাকাউন্ট নাম্বার, আমার ব্রাঞ্চ, আমার সিটি, হ্যাঁ, কোথায় আমি ইয়ে করতে যাচ্ছি সব কিছু টোটালি কিন্তু ঠিকঠাক আছে। এবার কি করবো, এই যে নিচে দেখতে পাচ্ছ এখানে প্রিন্ট, এই যে প্রিন্টে যদি আমি ক্লিক করি সিম্পলি, এই প্রিন্টে ক্লিক করলে আমার কিন্তু এটা প্রিন্ট হয়ে যাবে, আমার পিডিএফ ফাইলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি প্রিন্ট করে দিলাম। এখানে তোমাকে কি বলছে, এটা যদি প্রিন্ট করতে চাও তাহলে তুমি ইয়েস করো, ঠিক আছে, নাহলে নো করো। তো আমি এটা প্রিন্ট করতে চাইছি, ঠিক আছে, যেহেতু আমি স্কুলে নিয়ে যাবো এটা, ঠিক আছে। Would you like to print, এই যে এখানে দেখছো বলছে, ঠিক আছে, প্রিন্ট করলে এটা ইয়েস করতে বলছে টিকিটটা চাইলে, ঠিক আছে। তো আমি ইয়েস করে দেবো এটাকে, তাই না? আমি যেহেতু প্রিন্ট করতে চাইছি তো এটাকে আমি কি করব, ইয়েস করে দেবো। তো ইয়েস করে দিলাম আমি। এই যে এটা দেখতে পাচ্ছ একটা ফর্ম কিন্তু চলে আসলো। তো এই ফর্মটা এখন যে কোনো একটা স্টল থেকে তোমরা এটা প্রিন্ট আউট করে ইজিলি তোমরা এখানে নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো তোমরা যদি কম্পিউটার এক্সামের উপরেও ভিডিও চাও তো আমাকে কমেন্ট করতে পারো যে ড্রাইভিং স্কুলের কম্পিউটার এক্সাম আছে, ঠিক আছে, এটার উপরেও আমি ইনশাআল্লাহ ভিডিও বানাবো যদি তোমাদের কমেন্ট পাই, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। মিলছে আর একটা অন্য কোনো ভিডিও।